গ্রাম্য বিবাদ নিয়ে প্রতিবেশী ব্যক্তিদের মারধরের অভিযোগে গ্রেফতার এক। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত কুলুট গ্রামে গত শুক্রবার রাতে কুলুট গ্রাম তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে একটি জায়গায় বসে মনোয়ার আলী মণ্ডল, আনসার আলী মণ্ডল, শরীফুদ্দিন মণ্ডল, আজিজুর রহমান শেখ, ফারুক শেখ সহ কয়েকজন গল্প করছিলেন। ঠিক সেই সময় কুলুট গ্রামেরই বাসিন্দা খোকন মণ্ডল, তফিজুল কাজী, রিপন মীর সহ বেশ কয়েকজন মিলে বাস, লাঠি, রড নিয়ে হঠাৎ করে বসে থাকা আনসার, মনোয়ার, শরীফ, আজিজুর, ফারুক সহ বেশ কয়েকজনকে মারধর করে।
আমরা কুলুটে দক্ষিণপাড়া পার্টি অফিসের সামনে বসছিলাম, তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের সামনে।
হুম।
তো হঠাৎ বসে গল্প করছিলাম আমরা, আর হঠাৎ করে আমরা আট দশজন ছিলাম।
কজনে মিলে? হুম।
তো হঠাৎ করে অতর্কিতে কিছু দুষ্কৃতী অন্ধকার থেকে এসে আক্রমণ করলো। হাতে তাদের ছিল রড, লাঠি, হ্যাঁ, মানে হেঁসুয়া, আগ্নেয়াস্ত্র এসব ছিল।
হুম।
এসব থাকার ফলে আমাদের ছেলেগুলো সব ছত্রভঙ্গ হয়ে যায়। ছ সাতজন যাই পড়েছিল, এদেরকে মেরে টাটকা করে দেয়, এরকম সব ফাটিয়ে ফুটিয়ে দিয়ে সব একদম হাতেও সেলাই। তিনজনকে রেফার করা হয়েছে বর্ধমানে।
এরা কারা চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
এরা কারা?
এরা সব আছে, ওই খোকন আছে, খোকন মণ্ডল, রিপন মীর, তারপর হচ্ছে রমজান খান, তারপর হচ্ছে তফিজুল কাজী,
কি খোকন? এদের বাড়ি কোথা সব?
সব কুলুট।
সকলের বাড়ি।
কুলুট বাড়ি।
হ্যাঁ,
আপনাদের উপর হঠাৎ আক্রমণ করলো কেন? আগে কোনো ঝুট ঝামেলা বা কি পূর্ব রাগ?
না, ঝুট ঝামেলা কোনোদিন কিছু হয়নি। হ্যাঁ, পূর্বের আগের মতো হয়েছে,
পূর্ব রাগ ছিল?
হতে পারে।
তা আপনারা বুঝতে পারছেন না কী জন্য মেরেছে হঠাৎ করে?
না, আমরা বুঝতে পারি না, হঠাৎ করে।
এদের দলে কজনে ছিল মোটামুটি?
ওদের দলে প্রায় চল্লিশ জন, তিরিশ চল্লিশ জন।
দিয়ে এসে আপনাদের উপর আক্রমণ করলো।
হ্যাঁ
দিয়ে আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কজনের নামে?
ওই দশ এগারো জনের নামে করা আছে।
দশ একজন। তা আপনার কোথায় লেগেছে? কোথায় মেরেছে আপনাকে?
আমার এই ঘাড়ে লেগেছে, ঘাড়ে ওই রড দিয়ে।
কী দিয়ে মারধর করেছে? রড দিয়ে। দিয়ে আর কার আপনার কিছু কোথায় লেগেছে?
আমার এতে মেরেছে, রড দিয়ে মেরেছে, চারটে সেলাই, চারটে সেলাই আছে।
রড দিয়ে মেরেছে। তাহলে আপনারা অভিযোগ করলেন, আপনারা কি চাইছেন?
হ্যাঁ, করেছে। উপযুক্ত ব্যক্তি শাস্তি পাক, এটাই আমরা চাই।
আচ্ছা, আপনার কি নাম?
ওই যে মনোয়ার আলী মণ্ডল,
আপনার আপনাদের বাড়ি?
আমার নাম আনহার আলী মণ্ডল, কুলুর বাড়ি,
এরা কি আপনাদের প্রতিবেশী নাকি না গ্রামের লোক?
গ্রামের লোক।
গ্রামের লোক।
এরা কোনো দল করে?
না।
মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে বেশ কয়েকজন আহত হয়। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মন্তেশ্বর হাসপাতালে নিয়ে এলে তাদের মধ্যে আহত দুজনকে বর্তমানে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় আহত মনোয়ার আলী মণ্ডল ও আনসার আলী মণ্ডল মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে গত শুক্রবার রাতেই আবির শেখকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ এবং শনিবার ধৃত আবির শেখকে কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
ধরেছে কি কারণে?
মন্তেশ্বর। আমি জানি না।
তুমি ছিলে না?
না।
কোথায় মারামারি হয়েছে?
মারামারি হয়েছে আমাদের কুলুট গ্রামে, কিন্তু আমরা জানি না যে এটা কী হয়েছে।
কোনো গোষ্ঠী কোনো সেটাও জানো।
যে সেটাও জানি না,
তা কী কারণে হয়েছে?
সেটাও জানি।
কী নাম তোমার?
আবির শেখ।
বাড়ি কোথায় নিয়ে যাচ্ছে?
কুলুট। তো নিয়ে যাচ্ছে, কান্না নিয়ে যাচ্ছে।
কী জন্য মারামারি হয়েছে তাও জানো না? ও।
পুনরায় কুলুট গ্রামে যাতে এরকম অশান্তি বা ঝামেলা সৃষ্টি না হয় তার জন্য মন্তেশ্বর থানার পক্ষ থেকে কুলুট গ্রামে পুলিশ বাহিনী মোতায়েন রাখা হয়েছে। আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.